আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে ভেন্ডি দিয়ে আলু দিয়ে রান্না করবো। এখন ভেন্ডিগুলো কাটে নেই,
কালকে খাইছি মহিষের মাংস, আজকে খাবো হচ্ছে ভেন্ডি।
ভেন্ডি তরকারি।
ভেন্ডি আলু দিয়ে তরকারি, ডিম ভাজি, আজকে খাওয়া হবে এগুলো।
এখন আলু কেটে নেই, তরকারি কাটা শেষ, তরকারিগুলো দিয়ে নেই। এখন মরিচ পেঁয়াজ কেটে নেই। আজকে দিনটা অনেক ঠান্ডা।
আলহামদুলিল্লাহ, আজকে আকাশটা অনেকটাই মেঘলা, বলা যাচ্ছে না, কারণ এরকম এর আগে হয়েছিল এরকম যে বৃষ্টি হয় হয় না, দেখা যাক আজকে কি হয়।
এখন কড়াইটা তুলে দিই চুলায়। এখন মরিচ পেঁয়াজ দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই।
এখন পরিমাণ মতো জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। মশলা হয়ে গেছে, এখন তরকারি দিয়ে দিই। এখন ঢেকে দিয়ে একটু কষাই নিই। তরকারি কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিই। তরকারিগুলো এখন হয়ে গেছে, তরকারিগুলো নামাই নেই। তরকারিগুলো এখন ডাইলে ডাইলে নেই।
আলহামদুলিল্লাহ, আজকে কয়েকদিনের তুলনায় আজকে আকাশে প্রচণ্ড মেঘ দেখা যাচ্ছে। এই দেখেন মেঘ, আর এখন একটু হালকা বাতাস উঠতেছে। কি সুন্দর আজকে মেঘ, আর আকাশটা আজকে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা আজকে। এই যে বাতাস উঠলো এখন।
মানে যেদিকেই তাকাই না কেন, যেদিকে যাই না কেন, শুধু আজকে আকাশ অন্ধকার হয়ে আছে, মেঘে ভরপুর। এটা শুধু আমি বাড়ি থেকে দেখতেছি। আর যদি বাইরে একটু যাই, তো বাইরে আপনাদের দেখাই বিষয়টা, মানুষের কত মানে দরজা উঠে গেছে। দেখেন সবাই বর্তমান ব্যস্ত। তো দেখা যাক আল্লাহ কি করে, যদি বৃষ্টি দেয় তা বৃষ্টি হবে। বৃষ্টির অপেক্ষায় আছি সবাই, যেন বৃষ্টিটা হয়।
এখন মরিচ পেঁয়াজ কাটে নেই,
বুঝবে কিসের জন্য
ডিম ভাজি করবো।
ডিম ভাজা করবা, সেই জন্য মরিচ পেঁয়াজ কাটতেছো? কিসের ডিম ভাজবো আজকে?
হাঁসের ডিম।
হাঁসের ডিম।
হাঁসের ডিম খাওয়া পুষ্টি।
ভিটামিন আছে হাঁসের ডিমে।
এখন মরিচ পেঁয়াজ কাটা, এখন লবণ দিয়ে মাখাই নেই। এখন মরিচ পেঁয়াজ মাখানো হয়েছে। এখন ডিমটা ভেঙে এখন ডিমটা মাখাই নেই।
হাঁসের ডিমের কুসুমগুলো বড়।
হ্যাঁ, আর কালারটা দেখছো কি সেই সুন্দর কালার কিন্তু।
এখন কড়াই তেল দিয়ে দিই। এখন তেলটা গরম হয়েছে, ডিমটা দিয়ে দিই।
ডিমটা তো সেই হলো কালারটা, ডিমটা তো উল্টে এলো না, দেখছো কালারটা হয়েছে।
ডিমটা এখন হয়ে গেছে, ডিমটা এখন নামাই নেই।
এই যে ডিম ভাজিটা অলরেডি হয়ে গেছে, কত সুন্দর ডিম ভাজিটা দেখতে, খেতে অবশ্যই খুবই ভালো লাগবে। তো আপনারা অবশ্যই ডিম ভাজাটা কেমন হয়েছে অবশ্যই একটু জানাবেন কমেন্টে। তো একটু ডিম ভাজা একটু খেয়ে দেখি কীরকম হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ও, ঝাল লবণ যা আছে সবই পারফেক্ট হয়েছে। তো আজকে একটা দুঃখের সাথে একটা কথা বলতেই হয়, কারণ এতদিন যে ছাগলটা পুষলাম, কয়েকটা ছাগল পুষছি অবশ্য, পোষার পর আজকে এই যে আপনার এই বাচ্চা দুটো বুড়ানি আজকে নিয়ে যাব হাটে, কারণ টাকা এক জায়গায় খুব একটা ইমার্জেন্সি দরকার। এখন না বিক্রি করে পারতেছি না, কারণ বাড়ি পোষা জিনিস বিক্রি করতে কষ্ট লাগে অনেক। এখন করার কিচ্ছু নেই, কারণ মন খারাপ হলেও এখন নিয়ে যাইতে হবে, কি করবো আর।
বোকা গেল তো।
গা মাথা সত্তায় দাও, দাও গা মাথা সত্তায় দাও। অনেকদিন পুষলেও যার বাড়ি যাবো সেই জন্য দাও একটু তেল টেল দাও, গা সত্তা দেখ, কারণ মানুষের বাড়ি যাবে। আজকে আছে কয়েক বছর আমাদের বাড়ি ছিল, কারণ এর আগেও একটা বাচ্চা দিছে, এবার দুটো দিল। এখন কি মানে মানে এই বিষয়টা নিয়ে যে এত খারাপ লাগতেছে যা বলার মতো না। কারণ পোষা জিনিস বিক্রি করতে গেলে কতটুকু যে মায়া লাগে সেটা আপনারা যদি বিক্রি করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে পোষা জিনিসটা কীরকম একটা কষ্টকর জিনিস।
এখন টাকার অভাবেতে মানুষের টাকা তা তো
এখন যে টাকা লাগে, এক জায়গায় টাকা লাগে অনেক টাকা, এখন এই জন্য সমস্যা পড়ে গেছি। দেখি বিক্রি করে দেখি কয় টাকা হয়, তারপরে দেখি আর কয়েকজন কাছে টাকা চাইছি হাওলাত, আমি দিয়ে এগুলো নিয়ে দেখি এক জায়গায় দিতে হবে। হ্যাঁ দাও, তেলটা সুতায় দাও, দিয়ে দোয়া করে দাও।
যা তোকে একদিন পুষলাম, তোকে আল্লাহ রাস্তায় বেরিয়ে দিলাম, যা যার বাড়ি যাবো ভালো ভালোই থাকিস খাস, কষ্ট করে পুষলাম একদিন।
মানে এই এক কথা কি, এই বাড়ির যে পোষা জিনিস, এরা তো পশু, এদের প্রতি এতটা মায়া, যদি এদের মানে বিক্রি করতে গেলে মানে এত কষ্ট লাগে যা বলার মতো না।
টাকা নাগে, টাকার অভাবেতে তাও তো হয় না,
নাহলে তো আমার বিক্রি করার কোনো ইচ্ছা ছিল না, এই জন্য বিক্রি করা লাগে।
তাও তো হয় না। মনে হচ্ছে 30,000 টাকা লাগে।
হোক ওই জায়গায় এখন যেটা হোক। কি ওই ছাগল আছে ওইটা ওইটা খেদা, ওইটা ওই যে এক খাইতে দেয় না। তো ঠিক আছে, আজকে হাটে যাচ্ছি, মানে তোমার কষ্ট ভরা মন নিয়ে যাচ্ছি হাটে ছাগলটা নিয়ে। যদি আপনাদের আজকে পুরো ভিডিওটা দেখাবো, তো আজকে আমাদের সঙ্গেই থাকুন। তো হাটে থেকে বাড়িতে আসতেছি, মানে অটো থেকে নামলাম, কারণ হাটেতে ছাগল হাটেতে যা ভিডিও করবো ভিডিও করতে পারি নাই, কারণ ভিডিও করতে দেয় না, তো এই জন্যে ভিডিও করতে পারি নাই। তো এখন যে বাসায় যাচ্ছি আব্বার সাথে আমি, কারণ ছাগলটা বিক্রি করে এসে খুব মায়া লাগতেছে, হাতে পোষা জিনিস খুবই কষ্টদায়ক।
কিনে আসলা বেটার বইয়ের নাকি ছাগল কত বেচতে?
6000।
এবার 10,000 8,000।
হ্যাঁ, কারণ বাজারে গেলাম যা দেখি ছাগলের বাজার হালকা আমার কম। একটা কথা বলা আছে যে যখন তুমি বিপদে পড়বা তখন দেখবা তুমি যে কোনো জিনিস বিক্রি করতে যাবা তখন তোমার দাম অনেকটাই কম। এটাই বাস্তবতা, সেটাই দেখলাম আজকে। কারণ এমন একটা পর্যায়ে 6-এর উপরে কেউ কথা বলে না। আর এদিকে দেখেন প্রায় ধান কাটা শেষ হয়ে গেছে। আর আকাশটা যদিও মেঘলা আছে, এখনও মেঘলা, কিন্তু বৃষ্টি নাই। দাও ব্যাগ, ব্যাগ আমাকে দাও, ব্যাগ আমি নিই। আব্বার প্রেশার হয়ে গেছে, ব্যাগটা ওয়েট আছে, এই জন্য ব্যাগটা আমি নিলাম। ব্যাগটা অনেক ওয়েট। তো আজকে যে বাজার নিয়ে আসলাম, লাভলি দেখতেছে কি কি বাজার নিয়ে আসলাম। লাভলি দেখো তো কি কি নিয়ে আসছি।
এগুলো শুটকি, এগুলো যে পোল্লা,
হ্যাঁ
এই লাউ,
দেখছো, কচি কচি লাউ নিয়ে আসছি আজকে।
তেল নিয়ে আইছে, লবণ, এই যে মাছ,
আরে কি মাছ আছে দেখছো, কি মাছ এটা?
পাঙ্কাশ মাছ,
পাঙ্গাস। পাঙ্গাস কালকে খাস।
এই কালাই নিয়ে আইছে।
বুটকালাই।
হ্যাঁ, এই জায়গায় রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ,
ঢালো ঢালো।
এটা লবণ, চিকেন লবণ,
ওটা আমাদের খাওয়া লবণ, আর ওটা হচ্ছে গরু খাওয়া লবণ। আর ওটা কি তোমার কি তুলে ওইটা? হ্যাঁ হ্যাঁ।
মেহেদি। এই জায়গায় কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ।
তো আজকে এই যে অল্প পরিসরে এইগুলো বাজার করলাম। তো বাজারটা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। কমেন্টে এটা জানার পর আর এক কথা আছে, পুরো ভিডিওটাই কীরকম হবে বা কীরকম হয়েছে এটা তো অবশ্যই জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনাদের একটাই প্রত্যাশা যে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিন এবং লাইক কমেন্ট করুন। আর সবারই সুস্থতা কামনা করে আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে আপনাদের। তো এই দেখেন আব্বা যেন মাছটা নিয়ে খেলা করতেছে। আর আব্বা আজকে চুল কেটে নিয়ে আসলাম আব্বা, এই যে আব্বা চুল কাটলো আজকে। তা ঠিক আছে, আজকের মতো এই জায়গায় আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।